অরিজিনাল জাফরান সাবান, অরিজিনাল পাপাই সাবান যদি নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি। এবং কি অরিজিনাল জাফরান সাবান হচ্ছে কাঠের বক্সেরটা, আর যেটা ফেক বা নর্মাল ওইটাও রয়েছে আমাদের কাছে, আমি দেখাই দেবো লাস্টে তোমাদেরকে। আমাদের কাছে অরিজিনাল পাপাই সাবান এবং কি গড়ি ক্রিম, সকল ক্রিম বা সকল সাবান রয়েছে। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। অরিজিনাল পাকিস্তানি গড়ি ক্রিম এগুলি। আর জাফরান সাবানগুলো 100% খুবই ভালো এবং প্যাকেট থেকে খুলে চেক করে নিতে পারবেন। পাপাই সাবানগুলো রয়েছে ভালো, খুবই থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলি, খুবই ভালো সাবানগুলো কিন্তু যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে নর্মাল বা জাফরান সাবান, দেখতে কিন্তু সেম হলেও কিন্তু কাঠের বক্সটা সবচেয়ে ভালো। দেখেন কালারটা কতটা মিল আছে কিন্তু, বাট কিন্তু এটা কিন্তু ভালো হবে না। কাঠের বক্সের পাপায় জাফরান সাবানটা কিন্তু 100% এটার স্মেল বা এটার গ্রানটা অস্থির হবে। আর অবশ্যই তোমরা কাঠের বক্সেরটা নিবা, কাঠের বক্সটা নিলে তোমরা ভালো একটা ফলাফল পাবা। এটার গ্রানটাও খুবই ভালো, এটা ব্যবহার করলে বা তোমরা কিন্তু ব্যবহার করে ভালো একটা ফলাফল পাবা। জাফরান সাবান আর পাপায়া সাবান যে দুটো থেকে যে কোনো সাবান নিতে পারো। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে প্রথমে একটি টাকাও অর্ডার করতে হবে না, পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট থেকে খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। আর কেউ যদি দ্রুত ফর্সা হতে চান, আমি বলবো অবশ্যই গড়ি ক্রিমটাই নিতে পারো। গড়ি ক্রিমটা কিন্তু খুবই দ্রুত ফর্সা করে থাকে। আমরা সকলে জানি এই ক্রিমগুলো পাকিস্তানি ক্রিম, ক্রিমগুলো কিন্তু খুবই ভালো ক্রিম। যদি নিতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিন থাকা নাম্বারটিতে। আর পাপাই সাবানগুলো হচ্ছে বয়সের ছাপ দূর করবে এবং কি চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ দূর করবে। জাপান সাবানও সেম, বয়সের ছাপ দূর করবে, চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ এবং খুবই ফর্সা করবে জাপান সাবান, পাপাই সাবানগুলা। আর একদম দ্রুত ফর্সা করবে কিন্তু গড়ি ক্রিমটা। তো যদি নিতে চাও যোগাযোগ করতে পারো স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি অর্ডার করতে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্যাকেট দিয়ে খুলে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। খুবই ভালো এই ক্রিমগুলোও, পাকিস্তানি ক্রিমগুলো খুবই ভালো, চেক করে নিতে পারবে। আর বর্তমানে কিন্তু গড়ি ক্রিম কিন্তু অ্যাভেলেবেল এখন ইন্ডিয়ান রয়েছে, এই জন্য কিন্তু ওখানে কিনতে পারছেন না। আমি বলবো আমাদের ক্রিমগুলো 100% পাকিস্তানি ক্রিম, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো দোকানদার কিন্তু তোমাদেরকে প্যাকেট থেকে খুলে চেক করে দিবে না। আর সাবানগুলো কিন্তু কাঠের বক্সের সাবানগুলো খুবই ভালো, যেখান থেকে ওখানে কেনো কিন্তু কাঠের বক্সের জাপান সাবানটা কিনবা। আর পাপাই সাবানটা খুবই ভালো, যদি যেখান থেকে কোনো পাপাই সাবান বা জাপান যাচা বাছাই করে অবশ্যই কিনবা। তো অবশ্যই বুঝতে কোনো অবশ্যই সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।